Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। তুমি জীবন্ত, সত্য এবং পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি পিতা, তোমার গৌরব করি প্রভু। আবারও প্রার্থনার জন্য নিয়ে আসলে তার জন্য ধন্যবাদ করি। একটা নতুন দিনে পিতা তোমার ধন্যবাদ করি কি তুমি আমার গলার আওয়াজকে খুলে দিয়েছ, ধন্যবাদ করি। আমি যোগ্য ছিলাম না, কিন্তু তুমি আমাকে তোমার যোগ্য বানিয়েছ, তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি কি যখন আমি তোমাকে কিছু বলি না তখনও তুমি জানো। ও প্রভু, যখন আমি মনে করি হয়তো তুমি দেখছো না, কিন্তু তখনও তুমি দেখছো। তুমি সব সময় আমাকে দেখছো, তুমি সব সময় আমার কথা সকল শুনছো। আমি তোমাকে কিছু বললেও শুনছো, কিছু না বললেও তুমি শুনছো। সর্বসময় তোমার দৃষ্টি আমার উপরে রয়েছে, তার জন্য ধন্যবাদ। যখন আমি তোমার উপস্থিতি বুঝতে পারি তখনও তুমি আমার সঙ্গে রয়েছো, যখন বুঝতে পারি না তখনও তুমি আমার সঙ্গে রয়েছো। তোমাকে যখন তোমার শক্তি ও প্রভু যখন আমার উপর আসে তখনও যেমন তুমি আমার সঙ্গে রয়েছো, যখন আসে না তখনও রয়েছো। কারণ তুমি ইম্মানুয়েল, তুমি কখনো ছাড়বে না, কখনো ত্যাগ করবে না, তুমি সব সময় আমার সঙ্গে রয়েছো। আমি তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি আমাকে সেই অনুগ্রহ দেওয়ার জন্য প্রভু, যার কারণে প্রতিদিন ও প্রভু আমি তোমার সম্মুখে হাঁটু গাড়ি। এটা নয় কি আমি তোমার কাছে আসছি, কিন্তু এটা তোমার অনুগ্রহ যে আমাকে তোমার সম্মুখে প্রতিদিন নিয়ে আসে, তোমার সামনে হাঁটু গেড়ে বসতে সাহায্য করে, আমাকে অনুগ্রহ দেয়। এটা তোমার অনুগ্রহ। এটা না যে আমি আমার ভেতর থেকে প্রার্থনা করি, কিন্তু এটা তুমি যে আমার মধ্যে থেকে সে পবিত্র আত্মা দ্বারাও প্রভু তুমি প্রার্থনা করাচ্ছ, কারণ পবিত্র আত্মা তোমার ইচ্ছা অনুযায়ী প্রার্থনা করে। আমি তোমার ধন্যবাদ করি। এটা আমি নই, যা কিছু আমি করছি এটা আমি নই, কিন্তু এটা তুমি, তোমার অনুগ্রহ, তুমি আমাকে করাচ্ছ, তার জন্য তোমার ধন্যবাদ করি। এটা আমি নই যে তোমাকে বেছেছি পিতা, কিন্তু এটা তুমি, স্বর্গস্থ পিতা, তুমি আমাকে মনোনীত করেছো। যখন আমি তোমাকে জানতাম না তখন থেকে তুমি আমাকে মনোনীত করেছো প্রভু, তুমি আমাকে বেছে নিয়েছো, আমি তোমাকে বাছিনি। ও প্রভু তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু তোমার ধন্যবাদ করি, আমাকে এতখানি ভালোবাসার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি তোমার প্রভু। এটা আমি নই যে তোমার কাছে এসে প্রার্থনা, বিশ্বাসের সাথে প্রার্থনা করি, তোমার কাছে ঘোষণা করছি, কিন্তু এটা তুমি, সেই যে বিশ্বাস তুমি আমার মধ্যে দিয়েছো, এটা তোমার অনুগ্রহ যে আমাকে বিশ্বাস দিয়েছে যে ঘোষণা করার। কারণ এটা তোমার অনুগ্রহ যে আমাকে কেউ বলে আমি কার কাছে চাইছি আমি জানি, কারণ তুমি সর্বশক্তিমান ঈশ্বর, যাকে কোনো কিছুতে আটকে রাখতে পারে না, কোনো কিছু তোমার লিমিটেশনের মধ্যে নয়। ও প্রভু, কোনো ডাক্তারের বলা না রিপোর্টও তোমাকে আটকে রাখতে পারে না, অসম্ভবও তোমাকে আটকে রাখতে পারে না, মৃত্যুও তোমাকে ধরে রাখতে পারেনি, কবরও তোমাকে আটকে রাখতে পারেনি। ও প্রভু, কোনো বন্ধন তোমাকে আটকে রাখতে, আমাদেরকে আটকে রাখতে পারে না। ও প্রভু, কোনো বন্ধন তোমাকে আটকে রাখতে পারে না, সমস্ত বন্ধন সকল যিশুর নামে ভেঙে পড়ে। ও প্রভু, এটা তুমি যে আমাকে সেই অনুগ্রহ দেয় বিশ্বাসের সাথে প্রার্থনা করার, বিশ্বাসের সাথে লোকেদের কাছে তোমার সুসমাচার দেওয়ার। এটা তোমার অনুগ্রহ যে আমাকে প্রতিনিয়ত চালিত করে, আর আমি তোমার ধন্যবাদ করি। এটা তুমি যে আমাকে প্রার্থনা করার অনুগ্রহ দাও লোকেদের জন্য, অন্যদের জন্য, এটা তোমার অনুগ্রহ প্রভু। আমি নই যে চালাই, যে এই সব কিছু করছে, এটা তুমি, তুমি লোকেদেরকে নিয়ে আসছো, তুমি লোকেদেরকে পাঠাচ্ছ প্রভু, এটা তোমার অনুগ্রহ।
তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, তোমার স্তুতি এবং মহিমা করি যখন আমি অপেক্ষা করি। ও প্রভু, যখন আমার কাছে আমার শত্রু আমার কানের কাছে ফিসফিস করে বলে যে আমার প্রার্থনা শোনা হয়নি, আমাকে মনে ঈশ্বর ভুলে গেছেন, ও প্রভু এটা তুমি, তখন তোমার বাক্য আমাকে মনে করায় যে তুমি সবসময় আমার সঙ্গে আছো। তুমি বলেছ আমি তোমার প্রার্থনা শুনেছি, তোমার চোখের জল দেখেছি। ও প্রভু, এটা তুমি যে আমার প্রত্যেকটা চোখের জলকে তুমি তোমার কুপ্পিতে রেখেছো প্রভু। এটা আমি নই, কিন্তু এটা তুমি। তুমি আমাকে তোমার প্রতিজ্ঞাগুলো মনে করাও, তোমার পবিত্র আত্মা আমাকে স্মরণ করায় যে তুমি আমাকে এই সমস্ত প্রমিসগুলো করে গেছো। আর আমি তোমার ধন্যবাদ করি কি তোমার উপরে বিশ্বাস করার, তোমার উপরে ভরসা করার, তোমাকে দৃঢ় দৃঢ় দুর্গ করার যে অনুগ্রহ তুমি আমাকে দিয়েছো, আর আমি তাই তোমার উপরে স্থিরভাবে দাঁড়িয়ে আছি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি। যখন কোনো সমস্যা আসে প্রভু, তোমার কাছে হাঁটু গেড়ে তোমাকে পরাৎপর বানানো, তোমাকে আমার অন্তরাল বানানো, আমার ঘর বানানোর অনুগ্রহ তুমি দিয়েছো। তাই যখন কোনো সমস্যা আসে, আগে তোমার কাছে আমরা ছুটে আসি, কারণ সেই অনুগ্রহ তুমি দিয়েছো। এটা আমি না যে সমস্যা আসলে ছুটি, কিন্তু যখন আমরা সমস্যা আছে আগে লোকের কাছে যেতাম, কিন্তু এটা তোমার অনুগ্রহ, তুমি আমাকে শিখিয়েছো। ও প্রভু, যে তোমার কাছে সলিউশন আছে, তোমার কাছে সমাধান আছে, লোকের কাছে নেই, তুমি শিখিয়েছো। তাই আমার হাঁটু গেড়ে বসার অনুগ্রহ তোমার থেকে আসে। এটা তোমার অনুগ্রহ যে আমাকে তোমাতে বিশ্বাস রাখতে, তোমাতে আস্থা রাখতে, তোমাতে ভরসা রাখতে শেখায়। এটা তোমার অনুগ্রহ, লোকের কাছে হেল্প চাইতে যাওয়ার আগে তোমার কাছে হাঁটু গেড়ে বসতে শেখায়, যে তোমার আগে সাহায্য প্রার্থনা করতে শেখায়। তাই আমি তোমার ধন্যবাদ করি। এটা তুমি, কারণ তুমি মন পরিবর্তন করার ঈশ্বর তুমি। তুমি আমাকে শিখিয়েছো প্রভু, কোনো কাজ করার আগে সেটা ছোট হোক বা বড়, তোমার কাছে আসতে তুমি সেই অনুগ্রহ দিয়েছো প্রভু। আমার সমস্ত কাজে তোমাকে সামনে রেখে এগাতে তুমি আমাকে অনুগ্রহ দিয়েছো। এটা আমি নই, এটা তোমার অনুগ্রহ, তোমার আত্মা যে আমাকে চালিত করে প্রতি মুহূর্তে। তোমার আমি ধন্যবাদ করি। যখন পরিস্থিতি খারাপ হলেও প্রভু তোমার বাক্যকে মনন করা, তোমার বাক্যের উপরে দৃঢ় গড় করার অনুগ্রহ, এটা তোমার বাক্য, তুমি তোমার অনুগ্রহ দ্বারা আমাকে করেছো, তাই তোমার আমি ধন্যবাদ করি। এটা আমি নই পিতা, এটা তুমি, তুমি আছো যে আমাকে চালাচ্ছ প্রভু। আমার মতো হয়তো কোনো মা প্রার্থনা করছে যে তার ছেলে বদলে যাক, ও প্রভু আমি প্রার্থনা করি। যে মা প্রার্থনা করছে যে তার সন্তান বদলে যাক, তার সন্তান নেশা থেকে ফিরে আসুক, বা কোনো বোন হয়তো প্রার্থনা করছে তার স্বামীর জন্য যে তার স্বামী ঈশ্বরে মন ফেরাক বা খারাপ সঙ্গ থেকে ফিরে আসুক। ও প্রভু হয়তো কন্টিনিউ প্রার্থনা করছে, 1 বছর, 2 বছর, 3 বছর টানা বিশ প্রার্থনা করছে প্রভু, আর তাদের হয়তো মনে হচ্ছে যে না, কিন্তু প্রভু তুমি তাদের হৃদয়ে কথা বলো, তুমি তাদেরকে বলো যে তারা কার কাছে চাইছে, তারা তোমার কাছে চাইছে প্রভু, তারা অন্য কারুর কাছে না, কিন্তু তারা তোমার কাছে চাইছে, সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে, যার পক্ষে কোনো কিছু বাধা নয়, যার পক্ষে কোনো কিছু অসম্ভব নয়। কিন্তু তুমি সেই সঠিক সময়ের অপেক্ষা করছো।
ও প্রভু, তুমি সেই সঠিক সময় দেবে বলে অপেক্ষা করছো, সেই দিন অবধি তাদের বিশ্বাস, তাদের ভরসা, তাদের আশাকে তুমি বাঁচিয়ে রাখো প্রভু। তাদেরকে তুমি স্থিরতা দাও পিতা। তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, যারা তাদের প্রতি অন্যায় হয়েছে বলে তোমার কাছে প্রার্থনা করছে প্রভু, যে প্রভু তাদের কাছে ন্যায় বিচার করো, তারা অন্য কারোর কাছে যায়নি, কিন্তু তোমার কাছে তাদের বিচারের ব্যবস্থা দিয়েছে পিতা। কারণ তুমি ন্যায়কারী ঈশ্বর, তুমি পক্ষপাতী নয় প্রভু। মানুষ পক্ষপাত করে, কিন্তু তুমি পক্ষপাত করো না, তুমি ন্যায় করো মানুষের প্রতি, তুমি ন্যায় ঈশ্বর। ও প্রভু, প্রার্থনা করি তার জন্য যারা অপেক্ষা করছে প্রভু, তাদের হৃদয়েও তোমার আশা, তোমার প্রতি ভরসা, বিশ্বাস আরও জাগিয়ে রাখো, যাতে তারা তোমার কাছে ও প্রভু তোমার অপেক্ষায় থাকে, নিজে থেকেই যেন কিছু করতে না চলে যায়, কারণ তারা তোমার অপেক্ষা করেছে। বাক্য বলে তুমি আমার শত্রুগণের সম্মুখে ও প্রভু, যারা আমাদের বিপক্ষে দাঁড়ায় তাদের বিরুদ্ধে তুমি প্রভু আমার সম্মুখে মেজ বিছিয়েছ। ও প্রভু, তুমি তাদেরকে সেই অনুগ্রহ দাও। যারা তোমার অপেক্ষা করে তারা ঈগলের মতন হবে প্রভু, তারা নতুনত্ব নতুন বল পাবে পিতা, প্রতিনিয়ত তারা নতুন বল পাবে। যারা তোমার অপেক্ষা করে তারা লজ্জিত হয় না, তোমার বাক্য বলে। ও প্রভু, যারা অপেক্ষা করছে আমি ঘোষণা করি তারা কেউ লজ্জিত হবে না, এবং আমিও অপেক্ষা করছি আমার যে প্রার্থনার উত্তরের জন্য, আমিও লজ্জিত হব না। ও প্রভু, প্রতিনিয়ত সে ঈগলের মতো তুমি আমাদেরকে বানাচ্ছ পিতা। সমস্ত এই ঈগল পাখি যেমন পিতা সমস্ত দুর্যোগ এড়িয়ে পুরো উপরে গিয়ে আকাশে উঠতে পারে, নিচে তাদের সমস্যা চলে কিন্তু উপরে শান্তিতে উঠতে পারে, সেরকম তোমার সেই শান্তি, তুমি যে শান্তি দিয়ে গেছো সেই শান্তি থাকবে হাজার সমস্যার মধ্যেও প্রভু। যারা তোমার প্রার্থনা করে, যারা তোমার কাছে অপেক্ষা করছে, তারা তাদের মনে শান্তি থাকবে, তারা তোমার কাছে প্রার্থনা করবে, তাদের সব কিছু তোমাকে বলবে। ও প্রভু, আমরা কেউ আমাদের নিজেদের সমস্যাগুলো কাঁধে নিয়ে নিজেরা সলভ করার জন্য, সমাধান করার জন্য এগিয়ে যাব না, কারণ আমরা তোমার কাছে বলেছি, তোমার কাছে অপেক্ষা করব। আর আমি তাই প্রার্থনা করি প্রভু, যারা তো এরকম প্রার্থনা করছে যে তাদের পরিবার তোমাতে মন ফিরাক, মন পরিবর্তন করে তোমাতে আসুক, ও প্রভু আমি প্রার্থনা করি আমাদের এই প্রার্থনা করার অনুগ্রহ দাও, যাতে আমরা প্রতিদিন তোমার কাছে আসি, কারণ আমরা জানি তুমি সর্বশক্তিমান ঈশ্বর। আমরা কার কাছে চাইছি, মন পরিবর্তন করার অনুগ্রহ তুমি দেবে। বাক্য বলে সদাপ্রভুর হস্তে রাজার চিত্ত জলপ্রণালীর ন্যায়, তিনি যেদিকে ইচ্ছা চালনা করেন। প্রভু তুমি রাজার মন পরিবর্তন করেছো এস্তারের জন্য, প্রভু সেইরূপ তুমি আমাদের বাড়ির লোকেদেরও মন পরিবর্তন করবে প্রভু। প্রভু যে রাজার মন পরিবর্তন করে সে মানুষের মন পরিবর্তন করতে আমাদের বাড়ির লোকেদেরও মন পরিবর্তন করতে পারে। আমরা তাই তোমার কাছে প্রভু এসেছি, তোমার কাছে সমর্পণ করছি আমাদের সকল প্রার্থনার বিষয়গুলো, সমস্যাগুলো, আমাদের সব কিছুকে তোমাকে জানাচ্ছি প্রভু। তুমি অনুগ্রহ দাও যাতে আমাদের বাড়ির লোকেরাও মন ফিরিয়ে আসে। তুমি অনুগ্রহ দাও প্রভু, তুমি যেমন আমাদেরকে বাঁচিয়েছো সেরকম আমাদের বাড়ির লোকেদেরকেও বাঁচাও। তোমার আমি ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্য যেমন বলে, তুমি ও তোমার পরিবার যিশুতে বিশ্বাস করো, তাহাতে উদ্ধার পাইবে। প্রভু আমিও ঘোষণা করি যে যেমন তুমি আমাকে উদ্ধার করেছো, সেরকম আমার পরিবারকেও তুমি উদ্ধার করবে। যারা আমার মতো যারা অপেক্ষা করছে প্রভু তাদের পরিবারের মন ফেরানোর, আমিও ঘোষণা করি তাদের জন্য, যেমন তুমি তাদেরকে উদ্ধার করেছো সেরকম তাদের পরিবারও উদ্ধার পাবে পিতা। আমি তোমার ধন্যবাদ করি ও প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার স্তুতি এবং মহিমা করি প্রভু। আমি প্রার্থনা করি প্রভু, যারা নেশার জন্য ও প্রভু, যাদের বাবা মায়েরা, যাদের স্ত্রীরা নেশার জন্য প্রার্থনা করছে মন ফেরানোর, প্রভু তুমি তাদেরকে সমস্ত প্রকার মন্দ এই নেশার হাত থেকে তুমি তাদেরকে রক্ষা করো পিতা। তাদেরকে তুমি তোমার দিকে টানো প্রভু, তোমাতে তাদেরকে মত্ত করো প্রভু, যাতে তারা তোমাতে মত্ত হয়ে থাকে। তুমি সেই অনুগ্রহ দাও পিতা। ও প্রভু, তুমি যে শেষ দিনে আসছো প্রভু, তোমার শেষ দিন অবধি, সেই সেকেন্ড কামিং অবধি, দ্বিতীয় আগমন অবধি আমাদেরকে তোমার উপর ভরসায়, তোমার উপরে প্রভু, আমাদেরকে তুমি পবিত্রতায়, সিদ্ধতায় আমাদেরকে চালাও। তোমার উপরে ভরসা করে, তোমার উপরে প্রভু নির্ভর করে, বিশ্বাস করে থাকার অনুগ্রহ দাও শেষ দিন অবধি। কারণ বাক্য এরকম বলে যে শেষ দিন অবধি টিকে থাকবে সেই পরিত্রাণ পাবে। ও প্রভু, শেষ দিন অবধি থাকার সেই ধৈর্য আমাদেরকে দাও প্রভু। তোমার সেই সুপার ন্যাচারাল, সেই অতি প্রাকৃত ধৈর্য আমাদেরকে দাও। তোমার ধৈর্যের আমাদের দরকার আছে, আমাদেরকে ধৈর্য দাও। যেখানে আমাদের ভুল হচ্ছে, যেখানে আমরা ভুলভাবে প্রার্থনা করছি, ভুলভাবে চলছি, আমাদের ভুলগুলোকে তুমি শুধরে দাও প্রভু। আমাদেরকে আমাদের সম্মুখে দেখাও যেখানে আমাদের ভুল হচ্ছে, প্রকাশ করো এবং অনুগ্রহ দাও সেই ভুলকে ছাড়ার। ও প্রভু, যদি কোনো মানুষ আমাদের জীবনে তোমার উপস্থিতিকে, কোনো মানুষ যদি আমাদের ভুল মানুষ যদি আমাদের জীবনে থেকে থাকে, যার জন্য আমরা তোমার উপস্থিতিতে যেতে পারছি না, ও প্রভু, সেই রকম বন্ধু, সেই রকম ভুল মানুষদেরও তুমি আমাদের জীবন থেকে দূর করো। সমস্ত প্রকার মন্দতা থেকে আমাদেরকে রক্ষা করো, যাতে আমরা কোনোরূপ কষ্ট না পাই। প্রভু, তুমি যে আমাদের জন্য আশিস রেখেছো, তুমি বলেছ, আব্রাহামকে বলেছো যে আশীর্বাদের আকর হবে। ও প্রভু, আকর মানে খনি, খনি যেখানে প্রচুর, যার কোনো শেষ নেই প্রভু, মাপা যায় না যাকে, সেরূপ তুমি আমাদেরকে আশীর্বাদের আকর বানাও। যতগুলো আশীর্বাদ তুমি আমাদের জন্য রেখেছো, সেই প্রত্যেকটা আশীর্বাদ আমি আমাদের প্রত্যেকের জীবনে কামনা করি এবং সেটা পাওয়ার জন্য যেভাবে আমাদেরকে ভাঙা দরকার, গড়া দরকার, তুমি ভাঙো এবং গড়ো। যখন আমাদেরকে ভাঙা গড়ার সময় আসে, আমরা মাঝে মাঝে প্রভু ভাঙতে চাই না, গড়তে চাই না। ও প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি, অনুগ্রহ দাও। তুমি উত্তম কুমোর, তুমি আমাদেরকে ভাঙো, কারণ যখনই তুমি ভাঙো তখনই আশীর্বাদ আসে। তাই যখন আমাদের কোনো পরীক্ষা আসে প্রভু, সেইখানে বিশ্বাসের সাথে, বিশ্বস্ততার সাথে তোমার কাছে থাকার জন্য, সেই অনুগ্রহ দেওয়ার জন্য আমি প্রার্থনা করি। তুমি আমাদেরকে চালাও প্রভু, সেই বিশ্বাস দাও, সেই আমাদেরকে সেই স্থিরতা দাও, তোমার বিশ্বস্ত দাস দাসী আমাদেরকে বানাও। আমি তোমার ধন্যবাদ করি। ও প্রভু, এখন থেকে শেষ দিন অবধি সকল ভার তুমি নাও। তোমার বিশ্বাসে, তোমার বিশ্বস্ততায় তুমি আমাদেরকে রাখো এবং চালাও। তোমার আমি ধন্যবাদ করি। আমার প্রার্থনা তুমি শুনলে, গ্রাহ্য করলে, ধন্যবাদ করি। এবং আমি বিশ্বাস করি তুমি আমাদেরকে সেই অনুগ্রহ দিলে, যা কিছু আমি প্রার্থনায় চাইলাম তুমি দিলে। বাক্য বলে যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করে পেয়েছো। আমিও বিশ্বাস করি তোমার সেই সুপার ন্যাচারাল ধৈর্য, সেই পেশেন্স তুমি দিলে, সেই অনুগ্রহ তুমি দিলে, যেটা আমাদেরকে পুরো শেষ দিন অবধি পিতা তোমাতে স্থির রাখতে, বিশ্বস্ত রাখতে শেখাবে। ও প্রভু, তোমার ধন্যবাদ করি এবং সর্বোপরি তোমার পবিত্র আত্মা দিয়েছো, যে আমাদেরকে তোমার কথাগুলো স্মরণ করাবে, আমাদেরকে গাইড করাবে, আমাদেরকে শেখাবে। তুমি আমাদেরকে দিয়েছো, আমি বিশ্বাস করি, তার জন্য ধন্যবাদ করি। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু, আমি তোমার নামে চাই। Amen, amen, amen.